আবেগী কথা বলে যে মানুষটাকে বোকা বানাতে চাচ্ছেন, সেই মানুষটা আসলে বোকা নয়। সে মূলত আপনাকে ভালোবাসে বলেই আপনার সব কথাই বিশ্বাস করে। আপনি সত্য মিথ্যা যা বলেন তাই মেনে নেয় বলেই যে মানুষটা কিচ্ছু বোঝে না, তাও কিন্তু নয়। মানুষটা না সবই বোঝে, শুধু আপনাকে হারাতে চায় না বলেই সে থেকে যায় আপনার সাথে। দিনের পর দিন মানুষটাকে নিয়ে কল্পনায় হারিয়ে যান বলেই মানুষটা যে কল্পনাকে সত্যিই ভেবে নেয় তাও কিন্তু নয়। মানুষটা খুব ভালো করেই জানে সে আপনাকে কোনো দিনও পাবে না, তবুও মুখ বুজে সব সহ্য করে নেয় শুধুমাত্র আপনাকে পাশে পাবার লোভে। মানুষের আবেগ অনুভূতি নিয়ে মজা করা মানুষ আপনি। যতই বড় মাপের খেলোয়াড় হন না কেন, অপর পাশের মানুষটা কিন্তু ঠিকই বুঝতে পারে। শুধু আপনাকে হারানোর ভয়ে সে কিচ্ছুটি বলে না। স্বার্থের এ যুগে একে অপরকে বোকা বানানোর খেলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিখুঁত খেলা। এ খেলায় যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারবে, সে তত বড় মাপের সার্থক খেলোয়াড়। আর আপনি যত বড় মাপেরই খেলোয়াড় হয়ে থাকুন না কেন, আপনাকেও কোনো একটা সময় হেরে যেতে হবে আপনার থেকেই বড় মাপের খেলোয়াড়ের কাছে। তখন যার আবেগ অনুভূতি নিয়ে খেলছেন সেই মানুষটা থাকবে না, কিন্তু মনে মনে তার আবেগ অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে এই পাপের কথা তখন ঠিকই মনে হবে আপনার। যাকে মিথ্যা আশ্বাস দিয়ে বোকা বানাচ্ছেন ভাবছেন, সেই মানুষটা না অন্তত আফসোস করবে না আপনার জন্য, কিন্তু আপনি ঠিকই আফসোস করবেন। আফসোস যে আপনাকে করতেই হবে তা হয়তো আজ অথবা কাল।